অল নেচার তার নিজের মতো বিহেভ করবে। তো সাধারণত আড়াইটের সময় মধ্য গগনে সূর্য, তো ওই সময় টেম্পারেচার ম্যাক্সিমামটা অ্যাটেন্ড হয়, তারপরে আর সাধারণত তারপরে আর সাধারণত বাড়ে না। সেই জন্য আমরা মনে করছি আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার কলকাতাতে আলিপুরে ফর্টি থ্রি থাকবে।
এই প্রবল গরম, এই পরিস্থিতিটা কতদিন চলবে? আর এই তাপপ্রবাহের পরিস্থিতি,
ওই যে বললাম পাঁচ তারিখের আগে বৃষ্টি নয়, অ্যাটলিস্ট চার তারিখ পর্যন্ত যেরকম চলবেই।
স্যার, টেম্পারেচারগুলো যদি আবার ক্যানিং ক্যানিং যেটা বললেন, ওই বাকি temperature
হ্যাঁ, টেম্পারেচার Asansol forty four point two, Canning forty three point six, Diamond Harbour forty point zero, এই চারটেরই পেয়েছি আমরা আড়াইটার রেকর্ড।
forty point zero চল্লিশ।
চল্লিশ চল্লিশ
স্যার, আর এই যে দু দু তারিখ মানে চার তারিখের পর একটা ওয়েদার চেঞ্জ বলছেন, এ কদিন কোন কোন জেলায় সিভিয়ার হিটওয়েভ এবং তারপর কমবে কেন?
হুম
কারণ
না কমবে কেন মানে যেহেতু বৃষ্টিটা শুরু হবে সেজন্য কমবে, বৃষ্টিটা শুরু হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে টেম্পারেচারটা আপনাকে আমি বলছি, টেম্পারেচার হয়তো কাল থেকে আর অত বাড়বে না, বুঝলেন তো? কারণ একটা জিনিস হচ্ছে, জাস্ট এ মিনিট, এটা আমি দেখলামও, জাস্ট এ মিনিট, সেটা হচ্ছে তিন তারিখ থেকে মোস্ট প্রবাবলি it is তিন তারিখ থেকে, জাস্ট এ মিনিট, তিন তারিখ থেকে আমাদের এরিয়াতে অ্যাকচুয়ালি স্ট্রেট ওয়ে not, হ্যাঁ ইয়েস একদম ঠিক, ফার্স্ট মে থেকে থার্ড মে, বুঝতে পেরেছেন তো? ফার্স্ট মে থেকে থার্ড মে ওই পিরিয়ডে অ্যাকচুয়ালি আমাদের রিজনে লো লেভেলে আমরা যে উইন্ডটা পাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি নর্দার্লি উইন্ড, মানে নর্থ থেকে আসছে, নর্থের তো টেম্পারেচার কমই থাকে, তো সেই কারণে আপনার কথা হচ্ছে যে টেম্পারেচার কিন্তু আর বাড়ার সম্ভাবনা কম আছে, বুঝতে পারছেন? বরং উত্তরবঙ্গতে আমি বলবো উত্তরবঙ্গতে কয়েকদিন বাদে হয়তো টেম্পারেচার ফল করারও চান্স আছে আর কি। তো প্রথম যেহেতু ওটা উত্তর দিক থেকে আসছে, তো প্রথমে ফলটা উত্তরবঙ্গতেই হবে, তারপরে ধীরে ধীরে তার ফলটা আমরা পাবো আর কি।
মানে এটা কি এক থেকে তিন তারিখের মধ্যে?
হ্যাঁ, এক থেকে তিন তারিখ ওই সময় আমরা আমাদের রিজনে নর্দার্লি উইন্ড পাচ্ছি আজকে ওয়েস্ট বেঙ্গলে। তো নর্দার্লি উইন্ড যখন আসছে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছে, প্রথমে কোথায় ঢুকবে? নর্থ বেঙ্গলেই ঢুকবে না? তো প্রথম আপনার টেম্পারেচারটা যে কমবে সেটা নর্থ বেঙ্গলই কমবে, তারপর সেই এফেক্ট, কিন্তু সেই এফেক্টটা পেতে পেতে আমাদের এই পাঁচ দিনটা পেরিয়ে যাচ্ছে। That I will not speak now, সেটা আমি পরে হয়তো দুদিন বাদে হয়তো বলতে পারি, ঠিক আছে?
এর ফলে ওয়েস্টার্লি উইন্ডটা কমবে প্রভাব।
ওয়েস্টার্লিটা কমবে, you are very right, ওয়েস্টার্লিটা কমবে। ওয়েস্টার্লিটাই তো আপনার গরম এবং শুষ্ক না, ওয়েস্টার্লিটা কমবে, ঠিক তাই।
তাহলে দক্ষিণবঙ্গে
যে আটটা জেলায় অতি তীব্র তাপপ্রবাহের একটা সতর্কতা ছিল, ওই আটটা জেলায় আগামী কয়েকদিন কি অবস্থা?
হ্যাঁ, আপনাকে এবারে ডিটেলসে বলি, দাঁড়ান।
তো ডিটেলস প্রথম আছে দক্ষিণবঙ্গ ধরে নেওয়া যায়। দক্ষিণবঙ্গেতে আমি আপনাকে যেটা বললাম, till fourth May till fourth May কোনো জেলাতে কোনো বৃষ্টিপাত নেই দক্ষিণবঙ্গেতে, একদম ড্রাই। পাঁচই মেতে light rain with thundery activities activities আছে। সেগুলো কোন কোন জেলায়? কোস্টালের সবকটা জেলাতে, গ্যাঞ্জেটিকের নদিয়া এবং মুর্শিদাবাদে এবং ওয়েস্টের বীরভূম ডিস্ট্রিক্টে, ঠিক আছে? পাঁচ তারিখে। ছ তারিখে লাইট টু মডারেট না, মানে আর একটু মাঝারি ধরনের বৃষ্টি, মানে লাইট বৃষ্টিটা একটু বাড়ার সম্ভাবনা আছে ছ তারিখে উইথ থান্ডার অ্যাক্টিভিটিস সব কটি ডিস্ট্রিক্টে। ছ তারিখে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সব কটি জেলাতেই light to moderate rain with thundery activities আশা করছি।
কলকাতা সহ,
গোটা পশ্চিমবঙ্গ যখন বলছি আন্ডারস্টুড না, I need not to tell specifically for Kolkata.
Kolkata।
আর আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে আগামী চার পাঁচ দিনে দিনের তাপমাত্রা কিন্তু বড়সড় বাড়ার কোনো সম্ভাবনা নেই, যেটা কারণ আমি আপনাদের বললাম যে কারণ নর্দার্লি উইন্ড যখন সেট হয়ে গেছে, যখন আর ওয়েস্ট থেকে উইন্ড আর আসছে না, তখন ন্যাচারালি আর টেম্পারেচারটা বাড়ার কোনো সম্ভাবনা নেই। এবারে টেম্পারেচারটা কমার জন্য ঠান্ডা হাওয়া আসতে হবে, সেটা আসার জন্য একটু সময় লাগবে না। এবার আসুক ওয়ার্নিং, আপনি যেটা জিজ্ঞেস করলেন, ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট দিয়ে শুরু করা যাক। Heat wave condition at many places with severe heat wave at few places, যেখানে লাল সতর্কতা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তিন দিন, আজ, কাল, পরশু, তিরিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখ, ঠিক আছে? সেগুলো হচ্ছে কোন কোন ডিস্ট্রিক্ট। আর বীরভূম এবং বর্ধমানে ওয়ার্ম নাইটও দেওয়া হয়েছে তিরিশ তারিখ, এক তারিখ, দু তারিখে। তিরিশ তারিখ, এক তারিখ, দু তারিখ আপনি তাহলে বুঝতে পারছেন ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার যেমন heat wave, severe heat wave আছে, তার সাথে সাথে কিন্তু ওয়ার্ম নাইটেরও সতর্কতা দেওয়া হয়েছে, ওকে, ঠিক আছে। এবং তেসরা মে এবং চৌঠা মেতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে অরেঞ্জ অ্যালার্ট ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে। এবং ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে আপনি বুঝতেই পারছেন না, মানে আগামী চার তারিখ পর্যন্ত হিট ওয়েভ অথবা সিভিয়ার হিট ওয়েভ কিন্তু থাকছে এবং মিনিমাম কমলা সতর্কতা, মিনিমাম কমলা সতর্কতা, এবং তার সাথে সাথে দুটি জেলাতে কিন্তু রাত্রিটাও গরম হবে। হুম এবার আসা যাক গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টগুলি। Heat wave condition with with severe heat wave at, সেটা সব কটা ডিস্ট্রিক্ট আমরা পাচ্ছি আপনার তিরিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখে, এবং সেখানে রেড, এবং সে তার সাথে আপনার মুর্শিদাবাদটাকে কিন্তু রেড করে, মুর্শিদাবাদে কিন্তু রেড সতর্কতা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের। আর তিন তারিখ আর চার তারিখে তখনও হিট ওয়েভটা থাকবে, তবে ইয়েলো সতর্কতা, সতর্কতাটা হলো মানে কম জায়গাতে, খুব কম জায়গাতে থাকবে আর কি। তার মানে গ্যাঞ্জেটিক যে জেলাগুলো, মানে বলতে হবে হাওড়া, কলকাতা, হুগলি এবং নদিয়া, মুর্শিদাবাদ, ওগুলোতেও কিন্তু আপনার এই সপ্তাহতে হিটওয়েভের সম্ভাবনা রয়েছে।
এবারে কোস্টালে কোস্টালে আপনার heat wave at many places with severe heat wave আপনার দেওয়া রয়েছে, অল ডিস্ট্রিক্টের আছে তিরিশ এক দুই, তিরিশ তারিখ মানে আজকে ফার্স্ট মে এবং সেকেন্ড মেতে, এবং তিন তারিখে আর চার তারিখে হিট ওয়েভ দেওয়া হয়েছে at one or two place north এবং সাউথ চব্বিশ পরগনাতে। আর আপনার তবে চব্বিশ ওগুলোতে ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। আর ইস্ট মেদিনীপুরেও আপনার তিন তারিখ এবং চার তারিখে হিট ওয়েভ থাকবে, কিন্তু ওখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। তো মানে ওখানে আপনার একটু বেশি জায়গাতে থাকবে, আর যেখানে ইয়েলো বললাম সেখানে একটু কম জায়গাতে হবে। তো এই গেল আপনার পুরো পুরো দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গতে উত্তরবঙ্গতে দার্জিলিং এবং কালিম্পংয়ে লাইট টু মডারেট রেনের সম্ভাবনা আছে উইথ থান্ডার ডেলি পাঁচ দিন, আজ থেকে পাঁচ দিন, তার মানে আপনার চার তারিখ পর্যন্ত, চার তারিখ পর্যন্ত ডেলি। আর দিনাজপুর এবং মালদাতে প্রতিদিন dry, all days dry Dinajpur ও মালদাতে। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ডে ওয়ানটা ড্রাই, তবে ডে টু, ডে ওয়ান মানে আজকে থার্টিয়েথ এপ্রিল, আর ডে টু থেকে ডে ফাইভ মানে first May, second May, third May, fourth মেতে light to moderate rain with thunder. তার মানে উত্তরবঙ্গতে মোটামুটি বৃষ্টিটা যেমন চলছে সেরকম। আর কোনো, যেটা বলছিলাম, কোনো চেঞ্জ নেই। আগামী দুদিনে দিনের টেম্পারেচার তো কিছু কমছেই না, তার থার্ড মে থেকে কিন্তু।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.